ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমার সামনে যে গরুটিকে দেখছেন এটি উনি উত্তরবঙ্গের সবচেয়ে গরু হিসেবে দাবি করছেন এই গরুটিকে। এর নামকরণ করেছেন কালাচান। কালাচানের খাবার রেশনে কি কি থাকে, কতদিন ধরে তিনি পালছেন, কত টাকা হলে বিক্রি করতে চান তিনি, কত টাকা প্রত্যাশা করছেন, আপনাদের যদি কারো পছন্দ হয়ে যায় কিভাবে আপনারা পাবেন, সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার জাবরহাট নামক এলাকায়। আপনারা দেখছেন যে এই কালাচানকে দেখার জন্য বিপুল পরিমাণ উৎসুক জনতা জমায়েত হয়েছে। চলেন কথা বলতে চাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে।
আপনার কতদিন ধরে পালছেন?
হ্যাঁ আমার এই চার বছর।
চার বছর। আচ্ছা, একটা জিনিস যখন দীর্ঘদিন পালেন তখন তো আদর করে একটা নামকরণ করা হয়, এর নাম কি কারণ করেছেন কোনো?
হ্যাঁ হ্যাঁ রাখছি কালাচান।
কালাচান। আচ্ছা, কালাচান। কালাচান রাখার পিছনে কি একেবারে কালোর মতো দেখতে,
হ্যাঁ এই জন্য।
এজন্য কালাচান।
হ্যাঁ
আচ্ছা, কালাচানকে তাহলে চার বছর ধরে লালন পালন করছেন। বয়সে কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত বয়স, রানিং। এই যে চার দাঁত বয়স আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বিশাল সাইজের চার দাঁত বয়সের এই ষাঁড়টি। আচ্ছা, এটা কি স্কেলে মেপেছেন কতটুকু ওজন?
না, স্কেলে উঠাইনি।
স্কুলে ওঠা হয়নি। আচ্ছা, আনুমানিক কতটুকু?
আনুমানিক ফিতা দিয়ে মাপছিলাম সতেরো মন আসতেছে।
ফিতা দিয়ে মাপে সতেরো মণ আসছে।
হ্যাঁ, পাঁচ সেন্টি ষাট
আচ্ছা আচ্ছা, সতেরো মণ প্লাস নাকি কাছাকাছি এরকম?
প্লাস আছে।
সতেরো মণ প্লাস, এটা হচ্ছে ফিতার মাপের।
হুম,
আচ্ছা, ফিতার মাপের। আচ্ছা, আপনি কেমন কল্পনা করছেন যে কেমন হতে পারে গোস্ত, যদি আমরা একটু আইডিয়া করি?
গোস্তটা
হ্যাঁ,
গোস্ত সতেরো মন হবে।
সতেরো মণ, সতেরো মণের মতো গোস্ত হতে পারে।
হুম,
আচ্ছা, এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সতেরো মণ টোটাল শুধুমাত্র গোস্তই হবে উনি আইডিয়া করছে।
এটা বডি ওয়েট আরো বেশি না, শুধুমাত্র মাংসের ওজন সতেরো? শুধু মাংস সতেরো।
আমরা একটু যদি দেখাই আপনাদের, দেখছেন যে এই যে পা গুলো দেখেন, বেশ মোটা সোটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমরা যদি একটু সামনের গেট আপটা দেখাই তাহলে দেখছেন এই যে সামনের গেট আপটা হবে এইরকম।
হ্যাঁ,
আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এটা আপনাদের খাবার রেশনে কি কি দিচ্ছেন বলেন দেখি বর্তমানে?
খাবার ওই যে শুকনা খড় আর হালকা করে ঘাস দিই।
হ্যাঁ, শুকনা খড়, হালকা করে ঘাস, আর আর ভুসি টুসি আলাদাভাবে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ঘাস ভুসি ওটা আলাদা দিই।
আচ্ছা, টোটাল খাবার কি মানে নির্দিষ্ট করে কিছুক্ষণ পর পর দেন, মানে দিনে দুইবার তিনবার চারবার এরকম কিছু নাকি
তিনবার খাওয়াই।
তিনবার খাওয়ান? আচ্ছা, দিনে তিনবার করে খাওয়ান।
হ্যাঁ, তিনবার,
আর এই গরুগুলো তো একটু তো হিট হয়ে যায়, গোসল করাই দেন কয়বার করে?
দিনে দুইবার, কোনোদিন তিনবার, আবহাওয়ার উপর নির্ভর করে।
আবহাওয়ার উপর ডিপেন্ড করে, দুইবার তিনবার। আচ্ছা আচ্ছা, দুইবার তিনবার করে গোসল করে দেওয়া হয়। এ হ্যাঁ, এটা এটা থাকে কোথায়?
জিজ্ঞাসা, এটা আমার বাড়ির ভিতরে, ঘরের ভিতরে থাকে।
ঘরের ভিতরে। বের করলেন কিভাবে?
ওই যে এক দরজার বাড়ির এক সাইড কাটে কাটে ঘরের এক বাইরে।
হ্যাঁ, <laughs> দরজা কেটে বের করতে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাইজটা অনেক বিশাল হয়েছে যেন দরজা কেটে বের করতে হয়েছে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, কেমন দাম কেমন প্রত্যাশা করছেন আপনি বলেন দেখি?
দাম তো আল্লাহর রহমতে চাচ্ছি দশ লাখ।
দশ, এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস, চাওয়া দাম।
হ্যাঁ,
কেমন চিন্তা ভাবনা যে ছাড়বেন?
এখন বাজার অনুপাতে দেখা যাক কি হয়, বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, বাজার অনুপাতে যেটা হবে সেটা আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কি দেখাশোনা কি আপনার এই ছেলে বেশি করে?
হ্যাঁ, আমার এই যে ছেলে কথা
আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই। কি নাম তোমার?
মোহাম্মদ ইমন আলী।
ইমন আলী। তুমি দেখভাল করছো?
হ্যাঁ
আচ্ছা, খাওয়া টাওয়ার তুমিই দাও?
হ্যাঁ, আমি
আচ্ছা, এই যে বিক্রি করে দিতে চাচ্ছ, কষ্ট লাগছে না?
লাগতেছে।
<laughs> কষ্ট লাগছে।
হুম,
তারপরে যখন মোটা অ্যামাউন্টের একটা টাকা পাবা তখন কি এই কষ্টটা লাঘব হবে?
কষ্টও লাগবে, আবার কষ্টের সাথে আনন্দও লাগবে।
আনন্দ লাগবে। আচ্ছা আচ্ছা, এই সাইজের গরু কি তোমাদের বাসায় প্রত্যেক বছরই থাকে?
হ্যাঁ, থাকে এরকম একটা দুইটা করে থাকে, প্রত্যেক বছরে থাকে।
একটা দুইটা প্রত্যেক বছরই থাকে। গত বছরও দিয়েছো?
গত বছর দিয়েছি তো ওর থেকে একটু ছোট ছিল আর কি, এবারে বড়।
এর থেকে ছোট ছিল, এবার তার থেকে সাইজটা বেশ বড় সড়ো। আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগেই কি গোসল করে দেওয়া হলো নাকি?
হ্যাঁ, গোসল করাইলাম।
আচ্ছা, এর ভিতর দিয়ে নাকি তোমরা যাতায়াত করতে পারো? দেখি, যাও দেখি।
হ্যাঁ, যাওয়া যায়।
আচ্ছা, এই পাশে চলে আসো।
আবার চলে আসো।
ইয়েস, হ্যাঁ দেখছেন আমরা বেশ বিশাল সাইজের, দেখছেন উৎসুক জনতা অনেক জমায়েত হয়েছে সবাই শুধু এটিকে দেখার জন্য। তো আমরা উৎসুক জনতা কারোর সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের বাসা এখানে?
জি জি।
আচ্ছা, এই সাইজের গরু কি আপনারা এর আগে দেখেছেন আপনাদের এলাকা থেকে?
না, এটা প্রথম।
এটাই প্রথম?
জি জি। এত বড় গরু হয় নাই আমাদের, আমাদের এলাকায় হয় নাই।
এটাই প্রথম। এত বড় গরু কখনো দেখেন নাই, মানে এলাকায় এলাকায় দেখেন নাই?
জি না না।
আচ্ছা আচ্ছা, এই এই তাহলে অ্যাট ফার্স্ট দেখতেছেন এতগুলো, এত বড় সাইজের গরু।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেছেন?
না, দেখে নাই ভাই আমরা।
দেখেন নাই, মানে অন্যান্য জায়গায় দেখেছেন নাকি?
অন্য অন্য জায়গা তো এরকম বড় গরু দেখা যায় না।
জায়গাতেও দেখেন নাই?
পীরগঞ্জ পীরগঞ্জ থানার মধ্যে এরকম গরু হয় নাই।
আচ্ছা আচ্ছা, অন্যান্য জায়গাতেও কখনোই দেখেন নাই, তাহলে আজকেই ফার্স্ট দেখলেন নাকি? আনন্দিত লাগতেছে। এটা গর্বের বিষয় যে আপনাদের এলাকা থেকে সর্ববৃহৎ একটি গরু এনারা তৈরি করছে আর কি।
জি জি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন এনারা দাবি করছে যে আসলে সব থেকে বড় সাইজের গরুই হচ্ছে এটি।
পীরগঞ্জ থানার মধ্যে দেখ।
আচ্ছা ভাই, এখন কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় কিভাবে কন্ট্যাক্ট করবে?
নাম্বার আছে আমার।
মোবাইল নাম্বার আপনাদের একটু ঠিকানাটা এক্সাক্ট বলেন দেখি।
ঠিকানাটা হচ্ছে কর্নাই হাটপাড়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁ।
হ্যাঁ, আচ্ছা, গ্রামের নাম হচ্ছে কন্যাই হাটপাড়া, পীরগঞ্জ উপজেলা, জেলা ঠাকুরগাঁও, আর বিভাগ হচ্ছে রংপুর।
হ্যাঁ, উপজেলা, জেলা ঠাকুরগাঁ, বিভাগ রংপুর।
আচ্ছা আচ্ছা, এই যে তা আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven six five
Zero one seven six five double nine two seven two three, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
double nine two seven two three.
আচ্ছা, এখন তো এটা মোটামুটি বিক্রি করার চিন্তা ভাবনাই তো নিয়ে নিস।
হ্যাঁ, চাঁদ উঠলে আর কয়টা দিন সময় আছে,
হ্যাঁ, আর কয়টা দিন সময় আছে। এই যে সন্তান তুল্য আপনার এই পশুটি, এটা বিক্রি করতে একটু কষ্ট লাগছে না?
কষ্ট তো হবে, এক হাতে লালন পালন করতেছে, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে,
হ্যাঁ অবশ্যই, না আপনার কথায় ভাজ অনুযায়ী বোঝা যাচ্ছে যে আসলে অনেক কষ্ট হবে।
কষ্ট হবে,
তারপর যখন একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট পাওয়া যাবে হয়তো বা তখন কষ্টটা লাঘব হবে।
বেচতে তো হবেই, এখন কি করবে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো হবেই। না ঠিক আছে, তো ওকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, দেখছেন আমরা আবারও একটু আপনাদের সুস্পষ্টভাবে দেখাই। এই যে কালাচান, কালাচানকে ইনি চার বছর ধরে কিন্তু লালন পালন করছেন। বর্তমানে সতেরো মন প্লাস গোস্ত হবে, যেটি উনি ধারণা দিচ্ছে।
হাটাই ভিডিওটা নিয়ে।